আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, জলিকাল কিতাবু লুরাইবা ফিহে হুদাল লিল মুত্তাকিন। এই শোনার পর ওরে আল্লাহ, যে দেখতে গেছে ওই মাইরে, ও তো বোমবাস্টিক, ও দেখছে ওরে আল্লাহ, জুলিকাল কিতাবু লুরাইবা ফিহি, কিরম টান দিছে, এদি মঈনুদ্দিন চিশতি এরম টান দিতে পারতো না, হ্যাঁ? এদি মমতাজের গানের তো বিরাট টান দিছে, কি টান দিছে, ও মা এই মেয়ে তুই আর যা যাবে না। ওই যে ইন্টারভিউ নিচ্ছে আর শুনতিছে, ওর মধ্যে জাল খাত দিলে টালি বার হয় না, ও কি ইন্টারভিউ নেবে, ওর কি ইন্টারভিউ নেবে, ও তো লুরাইবা ফিহে শুনিয়ে ওরে কপাল, ও পুরো মজে গেছে যে এ কি অবস্থা, এ কি টান দিছে। এ তো হুজুররাও ওয়াজের মধ্যে এরকম টান দিতে পারেন, আছে না নাই সমাজে এরকম আছে না নাই? আর এক শ্রেণী আছে, এত একটু লুরাইবা ফিহে করে টান দিল, শয়তান রে ডাহিয়ে নিয়ে আসলো, আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, শয়তান কোন জায়গায় আছো? তাহলে আমি সুলতান সিও ইসে রইছি, তালার বাজারে রইছি, তাহলে আমাকে তে বাড়ি জগাশ্বর তাড়াতাড়ি চলে আসো, তোমার আমি ডাকতেছি। আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, শয়তান দূরে থাকলেও তাড়াতাড়ি চলে আসো, সন্ধ্যের দিকে লিস্টানেতে। এ তো এরকম আনলো এ মুসলমান। এরপরে আর এক শ্রেণী যদি জিজ্ঞেস করা হয় যাইয়ে, মা আপনি কিছু পারেন? তাহলে হ্যাঁ পারি। ওই কয়ে উনি মুখ টুক বন্ধ রাখে, তাহলে পারেন সুরো ফাতেহাটা পড়েন, পড়লি সে আর কোনো কিছু পড়ে না। যখন না পড়ে তখন ই করে বলে যে ও কি কোরআন শরীফ পড়তে পারে। সাইডিতে দেখা যাচ্ছে কিছু চাচি ভাবি টাবি বাইটি দাদি মাদি এই শ্রেণী কিছুই আসে, দালাল আসে, এরা এসে কয় যে আমার ননদ বলো জন্মের লজ্জা, এই ও যদি মানসি ওরে কিছু কয় ওই করতে পারে না, ও কয়েকবার খতম দেশে আলহামদুলিল্লাহ, আপনারা নির্দ্বিধায় এই জায়গায় আত্মীয়তা করতে পারেন, বুঝছেন, কোনো সমস্যা নাই। ও এরকম কয়েক খতম দেশে কোরআন শরীফ, ও লজ্জার জেলায় পড়তেছে না, ওর একই ক্লাসে পড়ে। আর এক যুবক এসে কয় তোমাকে বাড়ি এত লোকজন কেন রে, কি হয়েছে এই জায়গায়? তাহলে আমাকে বাড়ি অমুক রে দেখতে আইছে। তাহলে কি হয়েছে, আপনাদের বাসা কোথায়? ছেলেদের কাছে জিজ্ঞেস করে, তাহলে অমুক জায়গায়। তা এখন কি বসে রয়েছেন কেন ওই জায়গায়, কি হয়েছে? তাহলে মেয়েটার একটু কোরআন তেলাওয়াত করতে বলছিলাম, সে তো কোরআন তেলাওয়াত করতেছে না। তো পরে ও বলে, এই তুই কোরআন তেলাওয়াত কর। সাইডে ভাবি কয়, এই তুই জানিস না, ওর হলো জন্মের লজ্জা, ও কোরআন তেলাওয়াত করতে পারে না, ও এরকম মানুষের সামনে এতে করতে পারে না, একা একা খুব ভালো পড়তে পারে। তাহলে হয় তোমার ননদের তো বিশাল লজ্জা, যেই সময় তোমার ননদ মোবাইল এত বড় একটা নিয়ে টিকটক এইরকম নাইসিয়ে নাইসিয়ে মোবাইলের মধ্যে ছাড়িয়ে দেয়, সে নাচটা তো তোমার ননদ ভালো পারে, এরকম টিকটক করে নাইসিয়ে নাইসিয়ে ছাড়িয়ে দেয়, সারা দেশের বিটারা দেখে টিকটক স্টার দেশে গে নাম, যুবকরা এখানে গিয়ে পাগল। আর যুবকরা এইগুলোই টিকটক স্টার, এই যদি আনো বিয়ে করে কয় বাপ বিটার জুতোর বাড়ি আর স্যান্ডেলের বাড়ি খাতে অভাব হবে না, কয় বাপ বিটার কপালে জুতোর বাড়ির অভাব হবে না। কান্তি কান্তি হুজুরের কাছে যাবা, হুজুর হুজুর কি হয়েছে?
তাহলে ওর হুজুর কোন জায়গায় একটা মাইয়ে আনছিলাম, সে মাইয়েটা আমাকে কয়বার বিটারে ধরিয়ে এরম তিক ফিসে ধরে দাবড়ায় নিয়ে বেড়ায়। আগের দিন তার শ্বশুরে আইসো দে দাবড়ায় তে বাড়ির ডাঙ্গা পাস করে ওই দায়িত্বে নিয়ে সোয়ারতলা ফাটায় দিয়ে আইসে। হুজুর কি যে অশান্তি, যদি একটু তাবিজ দিতেন। ওই তাবিজের আগে এইগুলো ঠিক করতে হবে। মেয়ে বিবাহ দেওয়ার আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ফাসফার বিযাতিদ দ্বীন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে ডাক দিয়ে বলতেছে, ও যুব সমাজ, ইয়া মাশারাশ শাবাবি মান ইসতাতা মিনকুমুল বাআতা, এ যুব সমাজ, তোমাদের যাদের বিবাহর বয়স হয়েছে তোমরা সবাই বিবাহ করে নাও। যুবকদের যাদের বিবাহর বয়স হয়েছে, নবীজি কি বলতেছেন? বিবাহ দিয়ে দিতে বলতেছেন। এ মুসলমান, তোমরা বিবাহ করে নাও। কেমন মেয়ে বিবাহ করবা যুবক? নবীজি আমার বলতেছেন, কোন মেয়ে বিবাহ করবা? এক নাম্বার মেয়ে তোমরা যারা বিবাহ করবা, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা, এক নাম্বারে তোমরা মেয়েদেরকে চারটা জিনিস দেহে বিবাহ করবা। তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা, এক নাম্বারে মাল দেহে বিবাহ করবা। লিমালিহা ওয়ালি জামালিহা, দ্বিতীয় নাম্বার তুমি দেখবা তার এরকম দিক বংশমর্যাদা। লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা, তিন নম্বরে দেখবা তার রূপ। চতুর্থ নাম্বার ওয়ালি দিনিহা, চতুর্থ নাম্বারে দেখবা দিন, দিন দেখবা, এই দিনদারিত্ব দেখিয়া বিবাহ করবা। এই চারটা জিনিস দেখে তোমরা বিবাহ করবা। এ মুসলমান ইমানদার, আপনারা যারা এই জায়গায় এসেছেন, সন্তানাদিদেরকে বিবাহ দিয়ে আগে করে নিতে হবে। ওইটা যদি মিস করা হয় তাহলে আর ওই মেয়ে পাওয়া যাবে না। এরকম লুবি লোক আছে না নাই? সমাজে আছে না নাই? এরকম লুবি লোকের অভাব নেই। এই জন্য নবীজি আমার বলতেছেন যে তোমরা যারা বিবাহ করবা, বিবাহ করার আগে চারটা জিনিস দেখবা। লিমালিহা ওয়ালি হাসাবিহা, দ্বিতীয় নাম্বারে দেখবা তার বংশমর্যাদা কেমন। এই এলাকায় যখন তুমি বিবাহ করতে ঢুকবা, ওই জায়গায় তুমি দেখবা ওয়ালি হাসাবিহা, যে তার বংশমর্যাদা কেমন, বংশ কেমন আছে, তার বংশের মধ্যে মানুষেরা কেমন, দিনদারিত্ব আছে কিনা। তৃতীয় নাম্বারে দেখবা ওয়ালি জামালিহা, তার চেহারা ছবি কেমন। চতুর্থ নাম্বারে ওয়ালি দিনহা, দিন দেহে বিবাহ করবা। এ মুসলমান, এই চারটা জিনিস দেখে এরপরে যদি এই চারটা জিনিস পরিপূর্ণ না পাও, আমার নবীজি বলতেছেন ফাসফার বিজাতিদ দিন, যদি দিনদারিত্ব তার মধ্যে থাকে, এই দিনদারিত্ব মেয়েকে বিবাহ করে নিবা। এই জন্য মুসলমান আপনারা যারা আছেন এ জায়গায়, আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, কোনো কিছু হয়ে থাকে, ক্ষমা করবেন। আলোচনা করবে হুজুর আসছে, যতটুকু বললাম এর মধ্যে যদি ভুল ত্রুটি কোনো কিছু হয়ে থাকে ক্ষমা করবেন।